পৌষ সংক্রান্তি কৃষিজীবী সমাজে মূলত ফসল তোলার আনন্দ উদযাপিত একটি উৎসব। প্রাচীন কাল থেকে এটি সাংস্কৃতিক ও ধর্মীয় জীবনের অবিচ্ছেদ্য অংশ। আর এই পৌষ সংক্রান্তি উপলক্ষে 3 দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়। শনিবার কুমারঘাটে পিনাবুড়ি ময়দানে পৌষ সংক্রান্তি উপলক্ষে 3 দিন ব্যাপী ঐতিহ্যবাহী পৌষ মেলার শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান পশ্চিম ত্রিপুরা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব, রাজ্যসভার সাংসদ তথা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক তথা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস সহ অন্যান্যরা। বিধায়ক ভগবান চন্দ্র দাসের ঐকান্তিক প্রচেষ্টায় ঐতিহ্যবাহী পৌষ মেলার আয়োজন করা হয়। মেলাকে কেন্দ্র করে মানুষের মধ্যে উচ্ছ্বাস উদ্দীপনা পরিলক্ষিত হয় এবং অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক ভগবান চন্দ্র দাস বিস্তারিত আলোচনা করেন।
উৎসব হবে, তার মূল উদ্দেশ্য হচ্ছে যে মকর সংক্রান্তিকে সামনে রেখে আমরা বিভিন্ন এসএইচজি গ্রুপ স্বসহায়ক দলের মাধ্যমে এখানে পিঠে পুলির ভ্যারাইটিস সেখানে রাখা হবে। পাশাপাশি 3 দিন ব্যাপী মেলা অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের দিনে যে অতীতের কিছু কিছু জিনিস আমরা হারিয়ে ফেলেছি, সেই স্মৃতিগুলি তুলে ধরার জন্যে এই মেলার আয়োজন করা হয়েছে। 3 দিন ব্যাপী মেলা থাকবে, বিভিন্ন ধরনের আমাদের সেই পৌরাণিক কিছু সঙ্গীত থাকবে, ধামাই নৃত্য থাকবে, পাশাপাশি বাউল সঙ্গীত থাকবে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিখ্যাত বাউল সঙ্গীতগণ এখানে লোকগীত এবং পল্লীগীতি পরিবেশন করবেন। এবং তার থেকে বিশেষ আকর্ষণ যেটা রয়েছে আমাদের মধ্যে, পুতুল নাচের একটি ব্যবস্থা রয়েছে। 3 দিন ব্যাপী পুতুল নাচ চলবে।